আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, বর্তমানে দেখতে পাচ্ছেন 8 লেন রাস্তার কাজ কিন্তু চলমান রয়েছে। তো দেখা যাচ্ছে আগে আমরা দেখতাম শুধু আপনার দোনো পাশে ড্রেনের কাজ চলমান ছিল, বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে রাস্তার যে কাজ, যেটা কিনা প্রশস্তকরণ, সেটা কিন্তু কাজ চলমান রয়েছে। এবং কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে তারা বালু ফেলে, সেখান দিয়ে পানি ফেলে, পরবর্তীতে সুরকি এবং পরবর্তীতে পাথর দিয়ে তারা কিন্তু অলরেডি রাস্তা নির্মাণের যে প্রক্রিয়া সেটা কিন্তু তারা শুরু করে দিয়েছে। তো বোঝা যাচ্ছে খুব অল্প কিছুদিনের মধ্যেই হয়তো বা যেসব অংশ এখনও উচ্ছেদ হয়নি বা যেসব অংশ এখনও আমরা NDE কে বুঝিয়ে দিতে পারিনি, সে অংশগুলো হয়তো বা আমরা বুঝিয়ে দিব এবং তারা সাথে সাথে কিন্তু হয়তো বা রাস্তার যে কাজ সেটা তারা শুরু করবে। তো আপনারা জানেন এই আপনার প্রায় 5 কিলোমিটার যে রাস্তার, এই রাস্তার কিন্তু 3টা ওভারপাস ব্রিজ রয়েছে, বা আপনারা যেটা বলেন ফ্লাইওভার বলতে পারেন, যেটাই বলেন। মূলত যেখান দিয়ে নিচ দিয়ে বা 4 লেনের যে মোড় থাকে বা চার রাস্তা যে মোচড় থাকে, সেই মোচড় যাতে রাস্তা কোনো যানজট না হয় বা সিগন্যাল না পড়ে, সেই জন্যই কিন্তু তারা ওভারপাস ব্রিজ বানাচ্ছে। এবং বুঝতে পারছেন এটা পুরোপুরি একবারে মাওয়া রোডের মতনই হবে এবং ধারণা করা যাচ্ছে যে মাওয়া রোডের চাইতেও সুন্দর হবে, কারণ যেহেতু এটার এক পাশে আপনার আদি বুড়িগঙ্গা নদী রয়েছে এবং আরেক পাশে দেখা যাচ্ছে যে অনেক সরকারি খাস জমিও রয়েছে। তো দেখা যাচ্ছে যে এই রাস্তা যদি সুন্দরভাবে তারা করতে পারে যেরকম বলতেছে, তাহলে কিন্তু এটা একটা মানে ঢাকাবাসীর জন্য একটা চমক হবে এবং আশা করা যাচ্ছে যে এখান দিয়ে আর যানজট হবে না। যেহেতু 8 লেন হচ্ছে তাহলে তো আর যানজট হওয়ার প্রশ্নই জাগে না। কিন্তু অনেকেই বলতেছে যেহেতু এখান দিয়ে 8 লেন হচ্ছে, সামনে বা পিছন সাইডে কোনো সাইডে তো 8 লেনের রাস্তা নাই, তো সেই ক্ষেত্রে তো ঘুরে ফিরে একই হবে। তো মূলত দর্শক আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখান দিয়ে মূলত আমিনবাজার যে ব্রিজ রয়েছে সে ব্রিজ হয়ে কিন্তু এখান দিয়ে যাবে। তো বুঝতেই পারছেন আরও যে পাশে যে অংশগুলো এখন হয়তো বা 2 লেন বা কোথাও 3 লেন বা কোথাও 4 লেন রয়েছে, সেগুলো কিন্তু বর্ধিতকরণ করে 8 লেন করা হবে। তো দেখতে পাচ্ছেন এই যে ওভারব্রিজের উপরে যে কাজ সেটা কিন্তু ঢালাই যে কাজ বা ফ্রেম বসানোর যে কাজ সেটা কিন্তু তারা শুরু করেছে NDE। এবং দেখা যাচ্ছে যে তারা 2 লেন 2 লেন করে 4 লেনের টোটাল আপনারা দেখতে পাচ্ছেন বানাচ্ছে। তো খুব সুন্দর করে তারা বানানোর চেষ্টা করতেছে। এবং আমরা আপনাদেরকে আগে বলেছিলাম যে হাজারীবাগ অংশে কিন্তু তারা প্রথম যে কাজটা সেটা তারা শুরু করবে এবং দেখতে পাচ্ছেন অলরেডি শুরু করে দিয়েছে। তো আমরা সবসময় চেষ্টা করতেছি আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার। তো সেই আপডেটের প্রেক্ষিতে কিন্তু আজকে আমরা হাজারীবাগ এবং কামরাঙ্গীরচর যে শিক্ষণ ব্রিজ রয়েছে সেখান থেকেও আমরা কিছু কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বর্তমানে ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামরাঙ্গীরচরের অংশ। কামরাঙ্গীরচরের পিলারগুলো এখনও আসলে উপর পর্যন্ত দেওয়া হলো, উপরে যে কাজ সেটা তারা শুরু করেনি। এর মূল কারণ হচ্ছে যে এখানে অনেক অংশ রয়েছে যেগুলো ভাঙা দরকার এবং নদীর পাশে যে অংশটা তারা বর্ধিতকরণ করতেছে বা বাড়িয়ে নিচ্ছে রাস্তার জন্য, সেখানে কিন্তু কিউআর নির্মাণ করা প্রয়োজন। তো সেক্ষেত্রে কিন্তু তারা অলরেডি কিউআরের কাজ শুরু করেছে। যখন এখানে কিউআরের কাজ শেষ হবে তখনই কিন্তু ইনশাআল্লাহ উপরে যে কাজটা সেটাও তারা শুরু করবে এবং আমরা রেগুলার চেষ্টা করবো আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার এবং প্রতি সময় আপনাদেরকে আপডেট দেওয়ার। তো দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদেরকে জানাবেন আপনারা আর কোন কোন অংশের কাজ দেখতে চাচ্ছেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের কথা মতন বা কমেন্ট মতন আপনাদেরকে সেই ভিডিও দেখানোর। তো অনেকেই কমেন্ট করেছিল যে আপনার যে কেরানীগঞ্জের যে খালটা রয়েছে সুবাট্টা খাল, সেটার আপডেট দেওয়ার জন্য আমরা কিন্তু অবশ্যই সেটা আপডেট দিয়েছি এবং আপনাদের কথা রাখার চেষ্টা করেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে ফ্রেম অলরেডি বসানো হয়েছে, এটা একটা ফ্রেমের উপর দুই লেন করে রাস্তা হবে। তো খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আর সামনে অংশে যে পাথরগুলো দেখতেছেন এগুলো কিন্তু রাস্তার মধ্যে বিছানো হবে। তো আমরা সবসময় চেষ্টা করতেছি এই আউটলাইনের যে কাজটা সেটা তারা কিভাবে করতেছে এবং কতটুকু রড ইউজ করতেছে, কতটুকু রাস্তা ইউজ করতেছে বা কখন কি জায়গায় কি হচ্ছে, আমরা সবসময় কিন্তু চেষ্টা করতেছি আপনাদেরকে সঠিক আপডেট দেওয়ার। তো দর্শক, আমরা আপনাদেরকে আর কথা না বলে আপনাদেরকে এই যে কাজ চলমান রয়েছে সেটা আপনাদেরকে ঘুরে দেখাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করেছি যতদূর পর্যন্ত যাওয়া যায় ততদূর পর্যন্ত আপনাদেরকে কাজের যে দৃশ্য সেটা আপনাদেরকে দেখানোর। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার যে কাজ সেটা তারা শুরু করেছে এবং আরেক পাশ দিয়ে যেখান থেকে পাথর বিছানো হচ্ছে সেখান থেকে কিন্তু এখন গাড়ি ঘোড়া চলাচল করতেছে। তো খুব ভালোই দেখা যাচ্ছে। যদি পুরোপুরি রাস্তাটা ক্লিয়ার হয়ে যায় এবং 8 লেন রাস্তা যদি কমপ্লিট করা সম্ভব হয়, বা সম্ভব তো হবেই আসলে, যখনই সম্ভব হবে তখনই কিন্তু আমরা দেখতে পাবো খুব সুন্দর একটা দৃশ্য। মূলত এখান থেকে আর যানজট থাকবে না এখানে যারা বসবাস করে। এবং আপনারা জানেন এটা হচ্ছে তিনটা এরিয়া জুড়ে, মূলত কামরাঙ্গীরচর, হাজারীবাগ, লালবাগ, হ্যাঁ, এই তিনটা অংশ জুড়েই কিন্তু এই রাস্তার কাজ আপনারা দেখতে পাচ্ছেন। মাঝামাঝি যে অংশ বা যেটাকে বলা হয় সীমানা, এই তিনটার এলাকার মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তাটা হচ্ছে। এবং আপনারা জানেন এই বেড়িবাঁধটা আগে ছিল মূলত বর্ষা থেকে বাঁচানোর জন্যই কিন্তু এই বেড়িবাঁধটা নির্মাণ করা হয় এবং সেটা কিনা এরশাদ আমলে নির্মাণ করা হয়, যার ফলে কিন্তু ঢাকার অংশে তখন আর বন্যার পানি ঢুকতে পারতো না সহজে। সো বুঝতেই পারছেন এই বেড়িবাঁধটা কিন্তু অনেক পুরনো। সো এই পুরনো বেড়িবাঁধের উপরেই কিন্তু 8 লেন কাজ চলমান রয়েছে। এটা আগে কিনা 2 লেন ছিল, কোথাও কোথাও 3 লেনের মতন ছিল। তো এটা এখন বর্ধিতকরণ করে 8 লেন রাস্তার কাজ শুরু হয় 2021 সালের দিকে। তো আমরা সেখান থেকে আসলে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন এখানে পাথর এবং পাথর বালু রয়েছে এবং বিট বালু রয়েছে, পুরোপুরি একবার পাহাড়ের মতন স্তূপ করে রাখা হয়েছে যাতে কাজের সময় সবসময় যেন এখান থেকে তারা দ্রুত সময় নিয়ে যেতে পারে ট্রাক এবং তাদের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়ির মাধ্যমে। তো এখানে ছিলাম হয়তো শিকদারের কাছাকাছি। শিকদারের কাছাকাছি অংশে দেখা যাচ্ছে যে দোনোপাশেই রাস্তার যে ড্রেনের কাজ সেটা তারা শেষ করেছে ইতিমধ্যে এবং কিছু কিছু জায়গায় যেগুলো বাকি রয়েছে সেই অংশ তারা কাজ করে যাচ্ছে। আর দর্শক, আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি এবং আমরা সঠিকভাবে সেটা যে কাজটা সেটা আরও ভালোভাবে করার চেষ্টা করতে পারি বা চেষ্টা করে যাচ্ছি। তো দর্শক, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে রেগুলার আপডেট দিতে পারি। আর সুন্দর একটি দৃশ্য দেখেই আপনাদের মাঝখান দিয়ে বিদায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি রাস্তা এবং এই রাস্তা আসলে বালু ফেলা হয়েছে এবং পরবর্তীতে এখান থেকে পানি ফেলে পানি দিয়ে বালুটা আরও দাবানো হবে। পরবর্তীতে এটার উপরে সুরকি দিয়ে রোলার যে গাড়ি রয়েছে সেই গাড়ির মাধ্যমে এটা আরও দাবানো হবে। দেন এরপর এটা উপর পাথর দিয়ে আবারও রোলার কোস্টার যে গাড়ি রয়েছে সেটা দিয়ে আরও দাবানো হবে। তো দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।